আলাইহিস সালাম তিনি যে আল্লাহর নবী, আল্লাহর রাসূল, সেই জন্য তাকে ক্ষমা করা হয়েছে, বিষয়টা এমন না। এটা আল্লাহ আমাদেরকেও বলেছেন, তোমাদের মধ্যে যে কোনো ব্যক্তি আমার কাছে ক্ষমা চাইবে আমি তোমাকে ক্ষমা করে দেব। কোথায় আছে? অসংখ্য আয়াত এবং হাদিসে এটার প্রমাণ পাওয়া যায়। একটা হাদিস নিয়ে নেন, যেহেতু সময় আমি বেশি দীর্ঘায়িত করব না। এটা হাদিসে কুদসি, ইমাম মুসলিম তিনি তার কিতাবুল বিররি ওয়াস সিলা ছেচল্লিশ নম্বর অধ্যায়ের পনেরো নম্বর পর্বে এই হাদিসটা এনেছেন। সেটা হচ্ছে আজ তাহরিমুল জুলুম, জুলুম করা হারাম। হাদিসের নাম্বার হচ্ছে ছয় হাজার চারশো ছেষট্টি, ছয় হাজার চারশো ছেষট্টি মুসলিমে কিতাবুল বিররি ছেচল্লিশ নম্বর অধ্যায়। তাতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি সরাসরি আল্লাহ থেকে আমাদেরকে এই হাদিস নকল করেছেন যে আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিমা রাওয়াহু আনিল্লাহি তাবারাকা ওয়া তাআলা আন্নাহু ক্বাল, মানে এটা আল্লাহ স্বয়ং ব্যক্ত করেছেন, মানে হাদিসে কুদসি বলা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া ইবাদি ইন্নাকুম তুখতিউনা বিল-লাইলি ওয়ান নাহার ওয়া আনা আগফিরু যুনুবা জামিআ। তোমাদের স্বভাব হলো তোমরা দিনে রাতে কত পাপে তোমরা জড়িত, আর আমার স্বভাব কি? আল্লাহ বলেছেন আমি সমস্ত পাপগুলোকে ক্ষমা করে দিই। এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এটা তার গুণ, এটা তার সিফাত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মানুষকে ক্ষমা করে থাকেন। তারপর আল্লাহ বলেছেন ফাস্তাগফিরুনি, অতএব তুমি আমার কাছে ক্ষমা চাও, আগফির লাকুম, তুমি যদি আমার কাছে ক্ষমা চাও, ফাস্তাগফিরুনি, তোমরা যদি আমার কাছে ক্ষমা চাও আমি তোমাদেরকে ক্ষমা করে দেব। মানে আমাদেরকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, চাইলে আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেবে। এখন প্রশ্ন আসে যে হুজুর এই তো ক্ষমা চাইলাম, আবার তো পাপ হয়, তাদের জন্য কি হবে? তাদের জন্য সুসংবাদ শুনে নেন। একজন মানুষ তার মরার আগ পর্যন্ত সব সময় ফেরেশতা চরিত্রের থাকতে পারবে না। বর্তমানে হচ্ছে ফিতনার যুগ। আপনি রাস্তাতে বেরোবেন, আমাদের জন্যে বেপর্দা মহিলাদের দিকে তাকানোটাকে পাপ বলা হয়েছে, কিন্তু বর্তমান সমাজে আপনার এই চোখ হেফাজত করা কঠিন। আপনি যেই দিকে তাকান মহিলা আপনার নজরে আসবে, যেই দিকে তাকান, ছাদের উপরে তাকাবেন মহিলা নজরে আসবে, মেলায় রাস্তাঘাটে যেখানে খুশি মহিলা নজরে আসবে, নেট খুলবেন নেট শুরুই হয় মহিলাদের ছবি দিয়ে। আপনি একটা ভালো বক্তব্য শুনবেন, ধরেন একটা ভালো বক্তব্য শুনবেন, নেট চালু করলেন, প্রথমে আপনার মহিলার নজরে আসবে। এমনকি বর্তমানে এই যে ইউটিউবার যেগুলো এই যে বক্তব্য রেকর্ড করা হয়, যারা মনিটাইজেশন অন করা, মানে যারা অ্যাডভার্টাইজ দিয়ে টাকা ইনকাম করে, দেখবেন আমি একদিন একজন আলেমের জাহান্নামের পরকালের বক্তব্য শুনতেছি, মনটা একদম নরম হয়ে গিয়েছিল, সত্যিকার অর্থে নরম হয়ে গিয়েছিল, কান্না কান্না ভাব চলে আসছে, কারণ যেহেতু পরকালের ব্যাপার। ছয় মিনিট পরে চলে আসছে বিকিনি পরা এক মহিলার কেরাটি, বুঝলেন? আচ্ছা বলেন তো দেখি, একজন যুবক যদি এরকম জাহান্নামের বয়ান শোনে আর সামনে যদি এরকম একটা মানে বিকিনি পরা মহিলা যদি তার সামনে চলে আসে, ওর ওই জাহান্নামের ভয় বলে কিছু থাকবে?
কারণ কি? কারণ হচ্ছে পুরুষদের মধ্যে মহিলাদের চাহিদা আল্লাহ দিয়েই দিয়েছেন, তো ও কি করে ওর ইমানকে বাঁচাবে? তাহলে বর্তমানে পাপ হওয়াটা একবারে ইজি, সহজ হয়ে গেছে। আপনি বাসে বাসে বসেন, একটা ইয়ং বয়সের মেয়ে আপনার পাশে এসে বসতে দ্বিধা করবে না, দেধার সে বসে যাবে, বরং ধাক্কা দিয়ে এসে বসবে। অটোতে পাঁচ টাকা বাঁচানোর জন্য সে একটা পুরুষের সাথে একবারে নেড়ে চেড়ে বসে, মানে তার গায়ের সাথে যেটা পুরুষের গা লাগবে এটা কেউ কিছুই মনে করে না। তো সেই ক্ষেত্রে আপনি বাঁচতে চান, কিভাবে বাঁচবেন আপনি? যেখানে আপনার কাছে আপনি ফুচকা বিক্রি করেন আর বাদাম বিক্রি করেন, সেখানে এমন ভেসে মহিলা আপনার সামনে চলে আসবে, তাহলে আপনার এই বাদাম বেচা বন্ধ করে দিতে হবে। কাপড়ের দোকানে আমাদের কাছে তো বলে, ইয়ং বয়সের যুবকরা যারা মার্কেটে চাকরি করে তারা বলে যে সে এই চাকরি আমরা কেমনে করবো, এখানে তো চোখ হেফাজত করে রাখাটা খুব দুষ্কর। তাহলে বলেন আজকে কি পরিমাণ এই ফেতনা ছড়ে গেছে। তাহলে আমাদের দ্বারা না চাইলেও আপনার দ্বারা পাপ হবে, এটাই স্বাভাবিক। যারা সিগারেট খোর, ও তো সিগারেট একটা ধরিয়েছে, ও পুরা মাইলকে মাইল হাঁটবে আর সিগারেট টানবে, কিন্তু ওর পেছনে কে আছে ওইটা পাত্তাও দেয় না। কিন্তু আপনাকে এই সারা রাস্তা ভরে সিগারেটের ধোঁয়া, এ গন্ধ শুনতে শুনতে যেতে হবে, কারণ জমিদারি তো ওদের, ক্ষমতা তো ওদের। তো এইরকম বহু রকমের অপ্রীতিকর সময়ের মধ্য দিয়ে আমরা যাচ্ছি। আপনি ওই যে বললাম ব্যাংকে টাকা রাখবেন, সুদি লেনদেন ছাড়া কোনো ব্যাংক নাই। আপনি যে কোনো কাজে জড়াবেন, আপনার সেখানে অনইসলামিক নিয়ম পদ্ধতি, ঘুষ, সুদ সবকিছু জড়িত। তা আমাদের দ্বারা না চাইলেও পাপ হয়েই যাচ্ছে। উপরন্তু আমরা ব্যক্তিগতভাবে ইচ্ছা করে অনেকে পাপে জড়াই, এটা আমাদের স্বভাব চরিত্র হয়ে গেছে, মানুষ ইচ্ছা করে পাপ করে। তো এমন পরিস্থিতিতে আপনাকে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এটা কতটা গুরুত্বপূর্ণ বিষয়, যেখানে আল্লাহ আপনাকে অপশন দিয়ে দিয়েছেন, বান্দা তুমি ক্ষমা চাইলে তোমাকে ক্ষমা করা হবে। কতবার তোমার দ্বারা পাপ হবে ততবারই ক্ষমা চাইবা, যতবার ক্ষমা চাইবা ততবারই তোমাকে ক্ষমা করা হবে। এটা আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে অনেক বড় একটা রহমত, আপনি জেনে নেন। আল্লাহ যদি এমন হয়তো আমাদের মতো, দেখবেন আমাদের স্বভাব কি, একজন ভিক্ষুক একবার এসে চাইছে, আপনি দিলেন, দ্বিতীয়বার চাবে, আপনার মন এখন আস্তে আস্তে রাগ তৈরি হবে, তৃতীয়বার এসে চাইবে, আপনি হয়তো কিছু ছুঁড়েই মারবেন বা ধমকি দেবেন বা ধাক্কা দিয়ে বেরিয়ে করে দিবেন। যারা কোরবানির গরু গোশত বিতরণ করেন, আপনি একবারের বেশি দুইবার দেন, দেবেন না। জীবনের যে কোনো ক্ষেত্রে আমাদের সাথে যদি একবার কেউ মূর্খামি করে হয়তো মেনে নিলেন, দুইবার করলে তিনবার করলে আর মানামানি নাই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ব্যতিক্রম। আল্লাহ বলেছেন একজন ব্যক্তির দ্বারা সারাদিন পাপ হতে পারে, আল্লাহর কাছে আপনি কতবার ক্ষমা চাইবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন তুমি ক্ষমা চাইতে চাইতে ক্লান্ত হয়ে যাবে, কিন্তু আমি আল্লাহ তোমাকে ক্ষমা করতে করতে আমার কোনো ক্লান্তি আসবে না।
বুঝেন, এটার বর্ণনা দিয়ে দিই আপনাকে। ইবলিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে একদিন চ্যালেঞ্জ করে বলতেছে, যেদিন ইবলিসকে কাফের ঘোষণা করে দেওয়া হলো যে এ মানুষকে সম্মান করে নাই, এজন্য আল্লাহ বলতেছেন ফা আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, এ কাফের হইল। এই মানুষকে কেন্দ্র করে যখন জিন ইবলিস ক্ষতিগ্রস্ত হইল, এই জন্য ও জিদ করে বলতেছে বেইজ্জাতিকা ওয়া জালালিক, আল্লাহ আপনার ইজ্জত এবং বরত্বের কসম করে বলতেছি, লা আবরাহু, আমি ক্ষান্ত হব না, উগুইয়া বানি আদম মা দামাতিল আরওয়াহু ফিহিম, এই আদম সন্তানের দেহে যতক্ষণ পর্যন্ত প্রাণ থাকবে আমি ইবলিস ততক্ষণ পর্যন্ত একে গুমরা করতেই থাকবো। এটা ইবলিসের চ্যালেঞ্জ, আর ইবলিস কিন্তু এটা করে দেখাইছে। ইবলিসের চক্করে আমরা সবাই, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলতেছেন তাহলে আমার একটা দয়ার কথা তুমি শুনে রাখো, বেইজ্জাতি ওয়া জালালি, আমিও আমার বরত্ব এবং ইজ্জতের কসম করে বলতেছি, লা আবরাহু, আমিও ক্ষান্ত হব না, আগফিরু লাহুম মাস্তাগফারুনি, তারা যতবার আমার কাছে ক্ষমা চাইবে আমি আল্লাহ ওকে ততবারই ক্ষমা করে দেব। মানে আমি ক্ষান্ত হব না, লা আবরাহ, আমিও ক্ষান্ত হব না, আগফিরু লাহুম, আমি ক্ষমা করতেই থাকবো, মাস্তাগফারুনি, যতবার ওরা আমার কাছে ক্ষমা চাইতে থাকবে। তার মানে একজন মুসলিম যদি সারাদিন কিছুক্ষণ পর পরে আল্লাহর কাছে ক্ষমা চায়, তাহলে কিছুক্ষণ পর পরে আল্লাহ ওকে ক্ষমা করে দেবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু আপনাকে একটা টাইমিং করে দিয়েছেন। আপনি স্বেচ্ছায় অনেক সময় আপনাকে ভুলিয়ে দিবে শয়তান, কিন্তু আল্লাহ আপনাকে রিমাইন্ডার দিয়ে দিয়েছেন অন্তত পাঁচ ওয়াক্ত সালাত আপনি উপস্থিত হতে বাধ্য। আপনাকে আজান দেওয়া হয়, আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তাহলে দেখেন এই পাঁচ ওয়াক্ত নামাজে আপনি কতবার আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছেন, এই নামাজের ভিতরে আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নামাজ শুরুই করতেন আল্লাহর কাছে ক্ষমা চেয়ে। সানা যেটা আমরা বলি ইস্তিফতাহ, তাতে কি আছে? আল্লাহুম্মা বাঈদা বাইনি ওয়া বাইনা খাতায়া কামা বা'আদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব ইলা আখিরিদ দুআ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা চাওয়া দিয়ে নামাজ শুরু করতেন।